আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমার বাম পাশে যাকে বসা, তিনি হচ্ছেন সিপিএ। আমি বিভিন্ন বিষয়ে কথা বলেছি, বিভিন্ন ব্যক্তিকে নিয়ে কথা বলেছি, বিভিন্ন প্রতিষ্ঠানের কথা তুলে ধরেছি, বিভিন্ন গুণী ব্যক্তির কথা তুলে ধরেছি। ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা এদেশে আসেন তাদের মধ্যে থেকে একজনের কথা তুলে ধরেছি। এইবার ট্যাক্স রিটার্নের সময় এসেছে। এই সময়টুকুতে যেহেতু আমি বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি, আপনাদেরই রিকোয়েস্টে আপনারা বিভিন্ন জনে আমাকে রিকোয়েস্ট করছেন যে আপনি ট্যাক্স যারা ফাইল করেন এই টরেন্টোতে, বিশেষ করে বাংলা, আমরা যে এলাকাকে বাংলা পাড়া বলি, যারা করেন তাদের মধ্যে থেকে কাউকে নিয়ে আপনি একটু কথা বলেন। তো তেমনই একজন ব্যক্তি আমার বাম পাশে বসা, জুবায়ের আহমেদ সিপিএ। তিনি Bachelor of Commerce BCom National University থেকে সেটি কমপ্লিট করেছেন। পরবর্তীতে Master of Business MBA Finance Sikkim University থেকে কমপ্লিট করেছেন। জীবনকে আরও বড়োভাবে তুলে ধরার জন্য, জীবনকে আরও ভালো কিছু করার জন্য আর টরেন্টোতে চলে আসেন 2018 সালে। এখানে এসে সিপিএ অর্থাৎ সার্টিফাইড প্রফেশনাল অ্যাকাউন্টিং উপরে পড়ালেখা করেন। সেখানে পড়ালেখা করে নিজেকে আজকে তৈরি করে আজকে বিশাল একটি অফিস নিয়ে ড্যানফোর্থের এই জায়গায় বসেছেন। তো জনাব জুবায়ের আহমেদ, আপনাকে আমাদের Sylhet To Canada চ্যানেলে স্বাগতম।
ধন্যবাদ ইকবাল ভাই, আপনি কষ্ট করে আজকে এসেছেন।
তা আমরা প্রথমে আপনার কাছে যেটি জানতে চাই, প্রতি বছরই ট্যাক্স ফাইল করতে হয় যারা কানাডায় থাকেন, আমেরিকায় থাকেন বা লন্ডনে থাকেন, বিশেষ করে কানাডায় প্রতি বছর ট্যাক্স ফাইল করতে হয়। তো এই ট্যাক্স ফাইল এটি খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় প্রত্যেকের। ওই ট্যাক্স ফাইল এটি বৎসরের কখন থেকে শুরু হয় এই ট্যাক্স ফাইল করাটা?
ধন্যবাদ ইকবাল ভাই। আমার নাম মোহাম্মদ জুবায়ের আহমদ, আমি একজন সিপিএ এবং আমি সিপিএ ডেজিগনেশন হোল্ড করি আমেরিকার থেকেও। তো আমি দুই সাইডেরই সার্টিফাইড। একদিকে বলে আমেরিকাতে যেটাকে বলা হয় সার্টিফাইড পাবলিক অ্যাকাউন্টেন্ট, কানাডাতে বলা হয় সার্টিফাইড প্রফেশনাল অ্যাকাউন্টেন্ট। তো আমি বর্তমানে কানাডাতে প্র্যাকটিস করতেছি, ইনশাল্লাহ আগামী বছর আমি আমেরিকারটাও শুরু করব। আর ট্যাক্স রিটার্নের ব্যাপারে আপনি যেটা বলেছেন যে আমরা যারা প্রফেশনাল অ্যাকাউন্টেন্ট সিপিএ, আমরা ট্যাক্স এবং অ্যাকাউন্টিং এই বিষয়ে পরামর্শ দিয়ে থাকি, যেহেতু আমরা এই বিষয়ে অভিজ্ঞ এবং আমরা একটা সিপিএ কানাডার থেকে আমাদের মেম্বারশিপ নেওয়া এবং আমরা রেগুলেটেড। তো ট্যাক্স রিটার্নের ব্যাপারটা হচ্ছে যে কানাডাতে যারাই বসবাস করেন সবাইকেই ট্যাক্স রিটার্ন করতে হয়। এটা ওয়েস্টার্ন কান্ট্রির একটা রুলসই বলতে পারেন সব দেশেরই। আর স্পেশালি কানাডাতে যখনই আপনি ট্যাক্স রিটার্ন করবেন, আপনার যদি ইনকাম থাকে অথবা না থাকে, দুই দিক থেকেই আপনি বেনিফিট পাবেন। আপনি যদি ইনকাম থাকে তাহলে তো অবশ্যই আপনাকে ট্যাক্স রিটার্ন করতে হবে, গভর্নমেন্টকে হিসাব দিতে হবে আপনার ইনকাম কত, আপনি কত ট্যাক্স দিয়েছেন, এবং যদি গভর্নমেন্টকে দেওয়ার থাকে দিবেন অথবা পাওয়ার থাকে। তো ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমরা ট্যাক্স রিটার্নটাই যেহেতু বলা হয় যে ট্যাক্স রিটার্ন, আসলে ট্যাক্স ফাইল করলে আপনি কিছু না কিছু রিটার্ন পেয়েই থাকেন। আর যারা স্পেশালি নিউ কামার বা যাদের ইনকাম একদম কম, তারা ট্যাক্স রিটার্ন করলে বিভিন্ন ধরনের বেনিফিট পেয়ে থাকেন। স্পেশালি যেটাকে বলে জিএসটি, এইচএসটি, ক্লাইমেট অ্যাকশন এবং ট্রিলিয়াম বেনিফিট। স্পেশালি যারা নতুন আসছেন, নতুনদের জন্য তো এটা একটা যে অ্যাটলিস্ট তারা ট্যাক্স ফাইল করলে যদি সিঙ্গেল হয় 1500 প্লাস তারা পাচ্ছে, আর যদি ফ্যামিলি হয় তাহলে 2000 থেকে 4000 পর্যন্ত তাদের একটা অ্যামাউন্ট আসে, যেটা যদিও একসাথে আসে না, ডিউরিং the year এটা আসতে থাকে, তো তাদের জন্য একটা সাপোর্ট থাকে। আর ট্যাক্স ফাইল আপনি যদি না করেন তাহলে যেটা হচ্ছে যে আপনার জুনের পর থেকে, মতলব জুলাই থেকে আপনার সব ধরনের বেনিফিট বন্ধ হয়ে যাবে। যারা কানাডাতে পার্মানেন্ট অথবা চাইল্ড বেনিফিটের জন্য এলিজিবল, চাইল্ড বেনিফিট পাচ্ছেন, আপনারা যদি ট্যাক্স ফাইল না করেন তাহলে আপনাদের চাইল্ড বেনিফিটটা আপনারা অ্যাভেল করতে পারবেন না। আর অনেক ক্ষেত্রেই আমরা অনেকেই ডোনেশন দিয়ে থাকি বা পলিটিক্যাল কন্ট্রিবিউশন করে থাকি, তো ট্যাক্স ফাইল করলে আপনারা ওইগুলো আমরা ক্লেম করতে পারতেছি যে এক্সপেন্সগুলো, এবং ওইখান থেকে আমরা কিছু রিটার্ন অ্যামাউন্ট পাচ্ছি। তো সবার কাছে একটাই অনুরোধ থাকবে যে আগামী 24শে ফেব্রুয়ারি অর্থাৎ আগামীকাল থেকে ট্যাক্স রিটার্ন শুরু হবে, এবং এটা যারা শুধুমাত্র পার্সোনাল ট্যাক্স রিটার্ন করবেন তাদের ডেডলাইন হচ্ছে এপ্রিল 30। আর যাদের মনে করেন উবার, ট্যাক্সি অথবা আপনারা সোল প্রোপাইটার, তাদের জন্য জুন 15 পর্যন্ত ডেডলাইনটা থাকে। তো এর ভিতরে ট্যাক্স রিটার্নটা করতে হয়।
Thank you very much. আমরা যার সাথে কথা বলছি জুবায়ের আহমেদ সিপিএ। আমি অনুরোধ করব সবাইকে এই গুরুত্বপূর্ণ আমাদের এই কনভারসেশনটি শেয়ার করে দিবেন। যদি শেয়ার করে দেন তাহলে আমাদের এই টরেন্টোতে যারা আছেন বা কানাডার মধ্যে যারা আছেন, কানাডার যে কোনো জায়গা থেকে তারা আপনার সাথে যোগাযোগ করে ট্যাক্স ফাইল করতে পারবে।
আমি পুরো কানাডার সব জায়গায় ট্যাক্স রিটার্ন করি, এক্সেপ্ট কিউবেকেরটা আমি করি না, কারণ কিউবেকের ডিফারেন্ট ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ, এই জন্য আমি কিউবেক করি না। বাট আদার যে কোনো জায়গার থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে আমার হোয়াটসঅ্যাপে অথবা ইমেলে যদি বা ফোনে আমার সাথে যোগাযোগ করেন, তাহলে আমরা অনলাইনে আপনাদের ট্যাক্স রিটার্ন করে দিতে পারবো, আপনারা না আসলেও চলবে।
আমরা সিপিএ জুবায়ের আহমেদের সাথে কথা বলছি, যিনি একাধারে একজন কমিউনিটি নেতা, যার পরিচিতি তুলে ধরলে শেষ হবে না। টরেন্টোতে যতগুলো ইভেন্ট হয়, জুবায়ের আহমেদ সবগুলো ইভেন্টে স্পন্সর করে থাকেন। একজন মানবতাবাদী মানুষ, সবসময় মানবতার কল্যাণে কাজ করেন। যেখানে যে প্রোগ্রাম শুনেন সেখানেই একটা ফাইন্যান্স করেন, একটা স্পন্সর হিসেবে তিনি নিজে দাঁড়িয়ে যান। তো সেই গুণী একজন ব্যক্তি, তার সাথে আমরা কথা বলছি। আপনার সাথে আমরা এই বিষয়টি জানতে চাই, tax planning, income tax preparation, e-filing, tax consultation, এই বিষয়গুলো যদি একটু আপনি খণ্ডন করে বলতেন।
হ্যাঁ, আমি আপনাকে বলতে, তার আগে আপনাকে ধন্যবাদ, আপনি যে কথাগুলো, আসলে আমাদের কিছুটা জিনিস আছে যে কমিউনিটির দায়বদ্ধতা। আমি সবসময় চেষ্টা করি যে আমি শুধু প্র্যাকটিস করি, আমার শুধু বিজনেস না, কমিউনিটির কিছু দায়বদ্ধতা থাকে। তো আমি সবসময় চেষ্টা করি কমিউনিটির সবাইকে একটু সহযোগিতা করার জন্য, যাকে যতটুকু সহযোগিতা করা যায়।
অনেক সময় আমার এখানে অনেকেই আসে, বলে যে, "ভাই, আমার অনেক সমস্যা আছে।" আমি চেষ্টা করি যাকে যতটুকু হেল্প করার আমার পক্ষ থেকে। আপনার যে কোয়েশ্চেনটা ছিল যে ট্যাক্স প্ল্যানিং, প্রিপারেশন এবং ই-ফাইলিং, ট্যাক্স প্ল্যানিংটা খুবই ইম্পর্টেন্ট। ট্যাক্স প্ল্যানিংটা হচ্ছে আপনার, আমরা অনেকেই আসি যে আমাদের কাছে অনেকেই আসে একদম এন্ড মোমেন্টে, যারা মানে স্পেশালি নিউ কামার যারা, তাদের কথা আমি বলবো না, বা যাদের ইনকাম কম আছে তাদের না, যাদের ইনকাম বেশি আছে তারা একদম লাস্ট মোমেন্টে আমাদের কাছে এসে বলেন, "ভাই, আমার তো এই অবস্থা, আমি এখন কিভাবে ট্যাক্স সেভিংস করতে পারবো?" তখন কোনো উপায় থাকে না। যেমন আরআরএসপির কন্ট্রিবিউশনের লাস্ট ডেট হচ্ছে 28 ফেব্রুয়ারি বা অন্য যে কোনো কিছু। তো ট্যাক্স প্ল্যানিংটা হচ্ছে আপনি যখন আর্লি আসবেন ট্যাক্স সিজন শুরু হওয়ার আগে, তাইলে আমরা একটা প্ল্যান করে দেই, অথবা নেক্সট ইয়ারের জন্য আপনাকে ট্যাক্স প্ল্যান করে দিচ্ছি যে আপনি কিভাবে এগুলে, কি করলে আপনার ট্যাক্সের টাকাগুলো আপনি সেভ করতে পারবেন। আপনার আর্ন করতেছেন আপনার টাকা, আপনি সেভ করতে পারলে তো আপনার জন্যই বেনিফিট। তো এটার জন্য আমরা সবসময় বলে থাকি যে আপনারা আমাদের কাছে আসেন, ট্যাক্স প্ল্যানিংটা নিয়ে যান, সেই হিসেবে আপনি আগাইলে আপনার জন্য বেনিফিট হবে। আর ট্যাক্স প্রিপারেশন যেটা, এই যে 24 তারিখ থেকে যেটা শুরু হচ্ছে, এবং এটা আমরা সবাই যেটা করি, আমরা ইলেকট্রনিক ফাইলিং করি, এই জন্য আমরা ই-ফাইলিংটা বলে থাকি। আর ট্যাক্স কনসালটেশন, আসলে আমি সিপিএ, আমি এখনো বলবো না যে আমি কনসালটেন্ট, আমি সব কিছুই জানি। এটা অনেক বড় একটা এরিয়া, ট্যাক্স লটা জানতে হবে, ট্যাক্স লটা বিশাল। আমরা ট্রাই করি ডে টু ডে, যেহেতু আমরা সিপিএ কানাডার মেম্বার, আমরা রেগুলেটেড, আমাদেরকে প্রত্যেক বছরই আপডেট আমাদের কাছে আসে এবং সেই হিসাবে আমরা কনসালটেশনটা দেওয়ার চেষ্টা করি যে আপনি কিভাবে এগুলে, কি করলে, কোন কোন জায়গাতে আপনি যদি করেন তাহলে আপনার বেনিফিট হবে। যেমন অনেক ক্ষেত্রেই হয় কি যে লোকজন বিজনেস শুরু করে, সে তার এইচএসটি কিভাবে সাবমিট করবে বা কিভাবে সেভ করবে সেটা জানে না, হঠাৎ তার কাছে একটা ট্যাক্স বার্ডেন চলে আসে, তাইলে তখন তার জন্য একটা প্রবলেম হতো। এটা যদি আমাদের কাছে আগের থেকেই আসে, আমরা কনসালটেশনটা দিয়ে থাকি, প্ল্যানিংটা দিয়ে থাকি। আর আমরা যে শুধু ট্যাক্স নিয়ে কাজ করি তা না, যেহেতু আমরা প্রফেশনাল অ্যাকাউন্টেন্ট, আমরা পার্সোনাল ট্যাক্সের পাশাপাশি আমরা বিজনেসের যেটা করি যে business accounting, book keeping, payroll, HST preparation, compilation, engagement, এই সবগুলো কাজ করে দিই যাতে একটা বিজনেসকে স্মুথভাবে রান করার জন্য, বিজনেসকে কনসালটেন্সি করার জন্য, অথবা বিজনেসের যে কোনো অ্যাডভাইজারি দরকার হলে আমরা সেটাও করে থাকি।
আমরা জুবায়ের আহমেদ সিপিএর সাথে কথা বলছি, যিনি একাধারে বিভিন্ন প্রতিষ্ঠানে, টরেন্টোর বলেন, কানাডায় বলেন, বিভিন্ন প্রতিষ্ঠানে অ্যাডভাইজার অ্যাকাউন্টিং হিসেবে কাজ করছেন। আমাদের পার্শ্ববর্তী স্টেপলসের তিনি ফাইন্যান্সিয়াল অ্যানালাইসিস হিসেবে কাজ করছেন। বিভিন্ন প্রতিষ্ঠানে তিনি অ্যাডভাইজার হিসেবে কাজ করছেন।
যারাই নিউ কামার, সবার জন্য ট্যাক্স ফাইল করা অবশ্যই জরুরি এবং ট্যাক্স ফাইল করলে তো আপনার পকেটে কিছু টাকা যাচ্ছে আলটিমেটলি। যারা উবার বা সেলফ এমপ্লয়েড, যেটা সোল প্রোপ্রাইটারশিপ, মনে করেন কেউ উবার করতেছেন, কেউ একটা রেস্টুরেন্ট নিজের নামে চালাচ্ছেন, কর্পোরেশন করেন নাই, অথবা কনস্ট্রাকশন বিজনেস করতেছেন নিজের নামে, সোল প্রোপ্রাইটার হিসেবে রেজিস্টার্ড করে, তো ওনাদের জন্য টাইমটা হলো যে 15 জুন পর্যন্ত।
আচ্ছা, আচ্ছা।
আর যারা মনে করেন ইনকাম যাই হোক আর নাই থাকুক, 30 এপ্রিল পর্যন্ত আপনার ট্যাক্স ফাইল করার ডেডলাইন। এইরকম না যে আপনি 30 এপ্রিলের পরে চলে গেলে আপনি করতে পারবেন না, আপনি পুরো বছরই করতে পারবেন। বাট জুনের পরে যদি করেন, জুনের পর্যন্ত যদি না করেন, তাহলে আপনার বেনিফিটগুলো বন্ধ হয়ে যাবে। আর যেমন সবাইকে এটা এই জন্যই আমরা বলি যে ডেডলাইন 30 এপ্রিল, তার মানে হচ্ছে যদি আপনি ট্যাক্স ফাইল করে গভর্নমেন্টকে দেওয়ার থাকে, তাহলে আপনি 30 এপ্রিলের ভিতরে আপনাকে দিয়ে দিতে হবে। যদি আপনি না দেন, সেই ক্ষেত্রে আপনাকে গভর্নমেন্ট ইন্টারেস্ট চার্জ করবে এবং পেনাল্টি চার্জ করবে।
বুঝতে পারছি। আসলে আমরা মূল বিষয়গুলো চলে এসেছে। আপনার যে এই অফিসটি, ওই অফিসটির অ্যাড্রেসটি যদি আমাদের দর্শক যারা আছেন, বিশেষ করে টরেন্টোতে যারা আমাদেরকে ফলো করেন, কানাডাতে যারা আমাদেরকে ফলো করেন, তাদের একটা কথা থাকবে যে আমরা সবই শুনলাম, সবই বুঝলাম, কিন্তু আমরা জুবায়ের আহমেদ সিপিএ কে আমরা পাবো কিভাবে? সেই ক্ষেত্রে
আমার অ্যাড্রেসটা খুবই সহজ, সেটা হচ্ছে আমরা ড্যানফোর্থের একদম কাছেই, এটাও ড্যানফোর্থ, বাট আমরা একটু ড্যানফোর্থ থেকে একটু বাইরে, যেটা হচ্ছে যে 60 Danforth Road, Unit 7, Scarborough, Ontario, postal code M1L 3W4। আরও সহজে যদি আমি বলি, আমাদের লোকেশন হচ্ছে বারাকা super market, premium sweets and আড্ডা এর একদম কাছাকাছি। বারাকা সুপার মার্কেটের প্রিমিয়াম যেই প্লাজাতে, সেম প্লাজাতেই আমার অফিসটা। আর যদি আপনারা অনেকেই আড্ডা চিনে থাকেন, আড্ডাতে যাওয়ার একটু আগেই আমার অফিসটা। তো আমরা ড্যানফোর্থের খুব কাছাকাছি। তো যারাই আমার সাথে যোগাযোগ করতে চান, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার অ্যাড্রেস তো বললামই, 60 Danforth Road, Unit 7, অথবা ফোনে আমার অফিসের নাম্বার হচ্ছে 416-686-7229, অথবা আমার সেলফোনে যোগাযোগ করতে পারেন, যেটি হচ্ছে যে 416-732-1685। আর যদি আপনারা আমার ওয়েবসাইটে যেতে চান, সেটাও পারবেন। আমার ওয়েবসাইট অ্যাড্রেস হচ্ছে www.mzacpa.ca।
আমরা অফিসের টাইমটা যদি জানতাম যে আপনি সপ্তাহে কদিন বসেন?
আমি নর্মালি আমার অফিস টাইম যেটা হচ্ছে সকাল 10টার থেকে বিকাল 6টা পর্যন্ত। বাট এখন যেহেতু ট্যাক্স সিজন, সবার অনেককেই আসতে হবে এবং আমাদেরকে অ্যাকোমোডেট করতে হবে সবাইকে, সেই জন্য এখন টাইমটা একটু এক্সটেন্ডেড আমরা করে দিচ্ছি। সেটা হচ্ছে ওয়ার্কিং ডেতে, তার মানে সোমবার থেকে শুক্রবার পর্যন্ত সকাল 10টার থেকে 7টা। আর শনি এবং রবিবারেও থাকবো, তবে এটা আমি প্রেফার করি যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন তাদেরকে আমি ওই দিনে সার্ভিস দেওয়ার জন্য। আর উইদাউট অ্যাপয়েন্টমেন্টও আপনারা আসতে পারেন, তবে শনি এবং রবিবারে সকাল 10টার থেকে 5টা পর্যন্ত। আর যেহেতু আগামী মাস থেকে রমজান শুরু হবে, তো রমজানে আপনারা সবাই জানেন ইফতারের টাইম হিসাবে আমরা ইফতারের আধা ঘন্টা আগে আমরা ক্লোজ করে দিব, কারণ আমাদের সবাইকে তো ইফতারি করতে হবে। তো সেই জন্য রমজানে আমাদের টাইমটা হবে প্রথম 10 দিন যেটা হবে যে সকাল 10টার থেকে বিকাল 5টা পর্যন্ত, আর এরপরে আরও 1 ঘন্টা এক্সটেন্ডেড করে দিব। আর কেউ যদি অ্যাপয়েন্টমেন্ট নেন, তাহলে হয়তো বা অন্য কোনো একটা সময় অ্যাকোমোডেট করার জন্য আমরা চেষ্টা করব।
Thank you. আপনারা বুঝতেই পারছেন, আমাদের জুবায়ের আহমেদ সিপিএ, তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করছেন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ ট্যাক্স ফাইলিং এর ব্যাপারে অত্যন্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দিচ্ছেন। তো আপনারা সবাই শেয়ার করে সবাইকে সুযোগ করে দেবেন তার কথাগুলো শোনার। জুবায়ের আহমেদ সিপিএ, আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা প্রশ্ন করেছি, কিছু প্রশ্ন করেছি, সেটি হয়তোবা আপনার আরও কিছু কথা ছিল যেটি বলার সুযোগ হয়নি আমাদের এই প্রশ্নের মাধ্যমে। এমন কোনো কথা যদি থাকে যে আপনার বলা হয়নি বা বলা দরকার, আপনি এই 1-2 মিনিটে বলতে পারেন।
হ্যাঁ, যেটা হলো যে আমি পার্সোনাল ট্যাক্সের বাইরে গিয়ে একটা হলো যে আমি স্টুডেন্টদের জন্য বলবো যে অনেক স্টুডেন্টই আছে এখানে আসার পরে দেখা যায় 3-4 বছর চলে গেছে, ওনারা ট্যাক্স ফাইল করেন নাই। তো স্টুডেন্টদের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে যে ট্যাক্স ফাইল করলে ওরা যে ইউনিভার্সিটি অথবা কলেজে ফিজগুলো দিয়ে থাকেন, ওই ফিজের থেকে 15% রিটার্ন আসে, তবে রাইট অ্যাওয়ে আসবে না। একটা স্টুডেন্ট যদি এই বছর মনে করেন যে টিউশন ফিজ দিল $10,000, তাহলে সে এলিজিবল হচ্ছে 1500 রিফান্ড পাওয়ার। বাট সে যদি এই বছরে কোনো T4-এ কাজ না করে, তাহলে যখনই সে কাজ করবে অথবা তার পড়ালেখা শেষে সে যখন জবে যাবে, তখন তার যে অ্যাকুমুলেটেড অ্যামাউন্টটা হবে ওটার থেকে 15% সে রিফান্ড পাবে। তো স্টুডেন্টদেরকেও এখানে ট্যাক্স ফাইল করাটা অবশ্যই জরুরি। আর যেটা হচ্ছে যে আমি বিজনেসম্যানদের জন্য বলবো যে বিজনেসম্যানদের এই যে এখন 31st March হচ্ছে গিয়ে জিএসটি এইচএসটি সাবমিশনের লাস্ট ডেট, যারা ইয়ারলি এইচএসটি সাবমিট করেন, তো ওনারা অবশ্যই এটা মাথায় রাখবেন যে এইচএসটিটা সাবমিট করবেন অন টাইমে, কারণ এখানে সাবমিট না করলে এইচএসটি তাইলে যেটা হয় পেনাল্টি হবে এবং ইন্টারেস্ট চার্জ করবে এবং সিআরএ তাদের নিজের থেকে একটা অ্যাসেসমেন্ট করে দেয়। এবং বিজনেস ট্যাক্স তো সবারই জানা আছে ইয়ার এন্ডিং কবে। তো যারাই আমার সাথে যোগাযোগ করতে চান বিজনেস পারপাসে, কেউ যদি বিজনেস সেট আপ করতে চান, আমি সেই সার্ভিসটাও দিয়ে থাকি। Business registration, company registration যেটাকে বলে, ইনকর্পোরেশন করে দেওয়ার ক্ষেত্রে আমার ফার্ম সবসময় সবার পাশে থাকে এবং আমরা এর ব্যাপারে সহযোগিতা করি এবং অ্যাডভাইস দিয়ে থাকি কীভাবে বিজনেস শুরু করবেন। তো যারা নতুন বিজনেস শুরু করতে চান অথবা কোম্পানি রেজিস্ট্রেশন করতে চান, তারাও আমাদের অ্যাডভাইস নিতে পারেন, আমাদের কাছে আসতে পারেন। বিজনেসম্যানরা যদি আসেন, আমার যেটা সবসময় আমি বলে থাকি যে অ্যাটলিস্ট আমি ট্রাই করব যে 30 মিনিটসের নিউ বিজনেসম্যান যারা আছেন, নতুন বিজনেস শুরু করতে চান, তাদেরকে ফ্রি 30 মিনিটসের কনসালটেশন দেওয়ার। ধন্যবাদ।
ধন্যবাদ জুবায়ের আহমেদ সিপিএ, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, অনেক ইনফরমেশন আমরা পেলাম যেটা সময় উপযোগী ইনফরমেশনগুলো। আপনারা নিশ্চয়ই দর্শক তার কথা থেকে বুঝতে পেরেছেন, ট্যাক্স ফাইল আপনাকে করতেই হবে। কারণ আপনি যদি বেনিফিট পেতে চান, আপনি যদি সুযোগ সুবিধা পেতে চান, তাহলে ট্যাক্স ফাইল করতে হবে। Not only Zubair, আরও অনেকে আছেন, আপনার পছন্দসই যাকে ভালো মনে করেন তার কাছে গিয়ে করতে পারবেন। তবে সিপিএ জুবায়ের আহমেদ একদম সততার সাথে কাজ করে থাকেন। যতদিন ধরে আমি এই টরেন্টোতে আছি, তার সাথে যতটুকু পরিচয়, আমি বুঝতে পেরেছি এই মানুষটি শুধুমাত্র টাকার জন্য আর কাজ করেন না, উনি মানবতার জন্য কাজ করেন। মানুষের কল্যাণ কি যেভাবে হয়, মানুষের মঙ্গল যেভাবে, সেই লক্ষ্যে তিনি কাজ করেন। তো জুবায়ের আহমেদ সিপিএর কাছ থেকে এই কথাগুলো শুনেছেন আপনারা, কিভাবে ট্যাক্স ফাইল করবেন, কবে আসবে। এপ্রিলের 30 তারিখ পর্যন্ত যারা আমরা কাজ নাই, যারা আমরা সোশ্যাল মানি পাই, তারা এটি করে নিতে পারবেন। যাদের জব আছে, যারা সরকারকে ট্যাক্স দিয়ে কাজ করছেন, তারা জুনের 15 তারিখ, বাট তারপরেও সময় আছে, কিন্তু জুনের মধ্যে করে নিলে ভালো হয়, কারণ আপনার সবকিছু যদি আপডেট রাখতে হয় তাহলে জুনের মধ্যে করে নেয়। আমি বিশ্বাস করি আপনারা যারা প্রস্তুতি নিচ্ছেন ট্যাক্স ফাইলের জন্য, জুবায়ের আহমেদ সিপিএ হবেন আপনাদের একজন ট্রাস্টেবল পারসন। তো জুবায়ের আহমেদ সিপিএ, আমি আর কথা বাড়াচ্ছি না। আমার
এখানে আমি আরেকটা জিনিস অ্যাড করতে চাই, যেহেতু আমার বাড়ি সিলেটে, আমি গোলাপগঞ্জ থেকে, তো আপনার আমার সিলেটিদের জন্য তো মানে আমরা সিলেটি যারা আছেন তারার লাগি স্পেশাল তো একটা যে আছেও, তো আপনারা যারা সিলেটর তারা অবশ্যই যোগাযোগ করবা, আপনারার খেদমতে আমি সবসময় হাজির আছি, এটার লাগি কোনো চিন্তা নাই।
Thank you, thank you. আপনারা বুঝতেই পারছেন, উনি কত মহৎ হৃদয়ের একজন মানুষ। উনি আগে বাড়িয়ে একটি কথা বললেন যে ওনার হোম ডিস্ট্রিক্ট যেহেতু সিলেট, সিলেটের প্রতি ওনার আলাদা মায়া, আলাদা দরদ। উনি বাংলা ভাষাভাষী সবাইকেই পছন্দ করেন, ভালোবাসেন। তারপরে যেহেতু বাড়ি সিলেট, জন্ম সিলেট, তার প্রায়োরিটি তো একটু বেশিই হবে। তো সেই ক্ষেত্রে অন্য ডিস্ট্রিক্টের কেউ যদি দেখে থাকেন তাহলে অন্য আদারওয়াইজ নিবেন না, কারণ নিজের বাড়ির যদি কেউ এসে বলে, "ভাই, আমার বাড়ি, আপনার বাড়ির আমি", তো তার তো প্রাধান্য এমনিতে একটু বেশি হয়ে যায়। তো উনি তো যে কথা বললেন, তো প্রাধান্য সবাইকেই দেবেন, আপনারা সবাই আসবেন। উনি সবসময় আপনাদের সেবায় বসে আছেন একদম কাছাকাছি জায়গায়, ড্যানফোর্থ রোড এবং Danforth avenue, 60 Danforth Road, unit number 7, বারাকার একেবারে পাশে, আড্ডা, বারাকা, একই, এই সবগুলোর পাশাপাশি। তো আমার কথা এখানেই শেষ। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আবারও আমাদের Sylhet To Canada চ্যানেলের আপনি আজকে উপস্থিত হয়ে আপনার মূল্যবান যে বক্তব্যগুলো তুলে ধরেছেন, মূল্যবান ইনফরমেশন তুলে ধরেছেন, আমি বিশ্বাস করি অগণিত দর্শক উপকৃত হবেন। আপনি আমাদের Sylhet To Canada অবশ্যই দেখেন।
অবশ্যই দেখি।
আপনি, আমার বিশ্বাস আপনি অনেক ভালোবাসেন, অনেক পছন্দ করেন এবং আমার বিশ্বাস আমার অডিয়েন্স যারা আছেন তারা আপনার আজকের কথার পরে আপনাকে অনেক তারা পছন্দ করবেন, অনেক ভালোবাসবেন, তারা আপনার সাথে একবার হলেও দেখা করতে আসবেন। তো তাদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে।
হ্যাঁ, ধন্যবাদ ইকবাল ভাই। আসলে Sylhet To Canada আমি সবসময় দেখি এবং Sylhet To কানাডার যেটা এখন আমি সিলেটি ভাষায় একটা কইতে হবে, Sylhet To Canada কইছেন, আমরা সিলেটের সব খবরও প্রায় বহুত ইম্পর্টেন্ট জিনিসগুলো আমরা দেখি। ওই যে কতদিন আগে যেটা আমরা গোলাপগঞ্জ ফাউন্ডেশনের পক্ষ থেকে একটা বড় ধরনের ডোনেশন দেওয়া হয়েছে, যেটা আপনারা পুরা লাইভ করছেন, যেটা আমরা টরন্টোত বইয়া মনে হয়েছে যেন আমরা গোলাপগঞ্জ বইয়া দেখি। আর তো এই জিনিসগুলা যে আপনারা তুলিয়া ধরেন, এর লাগি আপনারা অনেক অনেক ধন্যবাদ এবং আপনারা আমরার পাশে আছেন না থাকবা, ওটাও আমরার বিশ্বাস এবং আমরা আপনারা সর্বাত্মক সহযোগিতাত আমরা আছি।
Thank you very much. Thank you.